এই হাই বন্ধুরা, আপনারা দেখছেন Dulal Vlogs In। তো আমি সঙ্গে আছি দুলাল, ইয়া হচ্ছে রুনা আমার ওয়াইফ। তো ইয়া পিছনেই হচ্ছে আমাদের ছোট্ট বেবি দিনা। তো আমরা এসেছি ওর বাবার বাড়িতে। তো এখান থেকে ইয়া mathabori যাব। তো ইয়া দেখেন mathabori অনেক বড়, ওইদিকে mathabori র ওইদিকে আছে আপনার ব্রহ্মপুত্র nodi। তো ওদের বাড়ি হচ্ছে ওখানে। আর এই ছোট্ট এ হচ্ছে আমার সমন্দির ছেলে, তো ওকে সঙ্গে নিয়ে যাচ্ছি। তো আমরা এতক্ষণ ওয়েট করছিলাম। তো ইয়া রুনার বোন, আমরা আবার শালি কই, তো এগোর মাঝে আবার হালি বলে কন লাগে, তো আমরা mathabori যাচ্ছি, আপনারা সাথে থাকুন।
শালি কইলে বুঝে। শালি কইলে গাল পারা হাও দিছে, রবি দিছে।
তো আমরা এখন mathabori উঠছি। এটাই হলো mathabori, দেখেন কত উঁচা। আল্লাহ, অভ্যাস নাই না ওটা। তোমাদের তো সকলেরই প্র্যাকটিস আছে ওটা, আমাদের তো ওটার প্র্যাকটিস নাই। আমরা যাবো ওই পাশে, প্রচুর গাড়ি, এদিকেও অনেক গাড়ি। যদি খালি গাড়ি এলে মধ্যে খুন্দা মারা এলে তো ডাইরেক্ট উঠে যাবো গাড়ি।
ডাইরেক্ট চলে যাবো।